আজকে আমরা নবম শ্রেণির ডিজিটাল প্রযুক্তির উনপঞ্চাশ, পঞ্চাশ এবং একান্ন নম্বর পৃষ্ঠার কাজের সমাধান করব। তো প্রথমে আমরা উনপঞ্চাশ নম্বর থেকে শুরু করি। যাই হোক, এখানে নাটিকার নাম সাইবার বুলিং ও তার প্রতিকার, দলের নাম আমি দিয়েছি শাপলা, সদস্যের নাম নেহা, নীরব, রিফাত, এরকম তোমরা আরও কিছু নাম এখানে দিতে হবে তোমাদের। পরিচালক রায়না, তারপর কি রাফসান, লেখক তুহিন, ঈশান, ঈশা, এই নামগুলো তোমরা চেঞ্জ করে দিতে পারো। অভিনেতা নেহা, নীরব, রিফাত, আরিয়ান, পায়েল। নাটিকার গল্প। এরপর আমরা নাটিকার গল্প শুরু করব। কেয়া নামের একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী একদিন ক্যান্টিনে বসে বন্ধুদের সাথে আলাপ করেছিল। এই সময় একটি অ্যাকাউন্ট থেকে তার ফেসবুকে তার ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্ট আসে। কেয়া রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট করায় পরক্ষণেই অ্যাকাউন্টটি থেকে অশোভন মেসেজ দেয় এবং এডিট করা কেয়া অবমাননাকর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেয়। ফলে কেয়া খুবই বিব্রত ও ভীতু হয়ে পড়ে। কেয়া ভীতু দেখে তার বন্ধুরা কারণ জানতে চাইলে সে তাদেরকে মেসেজগুলো সম্পর্কে জানায়। তখন অবিদা মেসেজগুলোর স্ক্রিনশট নিয়ে নিকটবর্তী থানায় জিডি করার পরামর্শ দেয়। কেয়া থানায় যেতে ভয় পেলে তাকে রাফি তাকে অনলাইনে জিডি করার পরামর্শ দেয়। এরপর কেয়া অনলাইনে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে গিয়ে জিডির ফর্মে প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে সাবমিট করে দেয় এবং উত্ত্যক্তকারীর অ্যাকাউন্টটি ব্লক করে দেয়। কিছুদিন পর Bangladesh police cyber crime investigation থেকে একজন পুলিশ অফিসার কেয়াকে ফোন করে জানায় তারা উত্ত্যক্তকারীকে আটক করেছে, এমনকি এডিট করা সকল ছবি ডিলিট করে দিয়েছেন। খবরটি শুনে কেয়া অনেক খুশি হয়। এরপর বইতে ছিল নাটিকার চরিত্রসমূহ। নেহা, নেহা হলো কেয়া, আর পায়েল তাকেই বানানো হবে কি আদিবা, আবিদা। রিফাত, রাফি, নীরব উত্ত্যক্তকারী বা সাইবার বুলি।
Aryan police officer. এখন আমরা দেখব এই নাটিকার দৃশ্য এক, মানে এই জায়গাটা, ঠিক আছে? তো দৃশ্য একে আমরা এভাবে লিখব, দৃশ্য এক, তারপর লিখব বিশ্ববিদ্যালয়ের ক্যান্টিন। কেয়া ক্যান্টিনে তার বন্ধুদের সঙ্গে আলাপের মাঝে তার মোবাইল ফোনে সাইবার বুলিং মানে বুলির থেকে ফ্রেন্ড রিকোয়েস্ট ও মেসেজ আসলো। সাইবার বুলিং বা বুলিং, তুমি একজন মানুষ কেয়া, তোমাকে সবাই ঘৃণা করে, তুমি অনেক মানুষকে ঠকিয়েছ, তোমার সকল অপরাধ আমি সবার সামনে তুলে ধরব। কেয়া বিচলিত হয়, কে আপনি? সাইবার বুলিং, তোমার কিছু ছবি আমি এডিট করেছি, তুমি যদি তোমার আমার কথা মতো কাজ না করো তাহলে এগুলো আমি অনলাইনে ভাইরাল করে দিব। কেয়া ভীতু, কি চান আপনি? আমি আপনার কি ক্ষতি করেছি? সাইবার বুলিং, সময় হলেই জানতে পারবে। কেয়াকে চিন্তিত ও ভীতু দেখে তার বন্ধুদের কারণ জানতে চাওয়া। আবিদ আবিদা উদ্বিগ্ন, মানে উদ্বিগ্ন হয়ে চিন্তিত হয়ে আর কি, কি হয়েছে কেয়া, তোমাকে চিন্তিত মনে হচ্ছে? কেয়া অনিচ্ছায়, মানে বলতে চাবে না, তারপর আর কি বলবে আর কি, আমাকে একটি অ্যাকাউন্ট থেকে এই ভয়ঙ্কর মেসেজগুলো দিচ্ছে, আমি বুঝতে পারছি না কে এমন অশোভন কাজটি করেছে, কিন্তু সে আমাকে চিন্তিত ও ভীতু করে তুলছে। আবিদ চিন্তিত, আমি বিশ্বাস করতে পারছি না কেউ তোমাকে হয়রানি করছে, এটা একটা সাইবার অপরাধ, তোমার শীঘ্রই এই সাইবার বুলিং বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত। কেয়া হতাশ, মানে হতাশ হয় আর কি, কিভাবে? আমি কিছুই বুঝতে পারছি না। আবিদা, তুই এই মেসেজগুলো প্রমাণ হিসেবে দিয়ে নিকটবর্তী থানায় একটি সাধারণ ডায়েরি বা আর কি জিডি, ঠিক আছে, করো, বাকিটা সব পুলিশ দেখে নেবে। কেয়া ভীতু, মানে ভীতু হয়ে বলবে আর কি, থানায় যাওয়া তো ঝামেলা এবং এখান থেকে অনেকটা দূরে। রাফি, কেয়া তুমি বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অনলাইনে জিডি করতে পারবে, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। আবিদা, কেয়া জিডি সম্পূর্ণ করে উত্ত্যক্তকারীর অ্যাকাউন্টকে ব্লক করে দিও। কেয়া মানে কেয়া তার বন্ধু আবিদা ও রাফির সাহায্যে অনলাইনে জিডি সম্পূর্ণ করলো এবং অ্যাকাউন্টটিকে ব্লক করে দিল।
এখন আমরা আলোচনা করব দৃশ্য দুই নিয়ে। দৃশ্য দুই এখানে কিভাবে লিখবে? দৃশ্য দুই, কেয়ার বাসা। কেয়া তার ঘরে বসে তার বন্ধুদের সঙ্গে মেসেজ করছিল। এমন সময় একটা অপরিচিত নাম্বার থেকে তার মোবাইলে একটা ফোন কল আসে। সে চিন্তিত হয়ে কলটি রিসিভ করে। কেয়া চিন্তিত, হ্যালো, কে বলছেন? আরিয়ান, পুলিশ অফিসার, আমি বাংলাদেশ পুলিশের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন থেকে সাব ইন্সপেক্টর আরিয়ান বলছি। আপনি কি কেয়া বলছেন? কেয়া মানে নিশ্চিন্ত আর কি। হ্যাঁ, আমি কেয়া বলছি। আরিয়ান, আপনি আমাদের ওয়েবসাইট থেকে সাইবার বুলিং এর একটি জিডি করেছিলেন। আপনি জেনে খুশি হবেন যে আমরা আপনার উত্ত্যক্তকারীকে গ্রেপ্তার করতে পেরেছি। কেয়া মানে খুশি আর কি, খুশি হয়ে বলবে, আপনাকে অনেক ধন্যবাদ স্যার, আপনি আমাকে অনেক বড় বিপদ থেকে রক্ষা করেছেন। আমি কি জানতে পারি কে এই উত্ত্যক্তকারী? যাই হোক, পরেরগুলো তোমরা দেখে নাও। তো এতটুকুই ছিল তোমাদের উনপঞ্চাশ থেকে একান্ন নম্বর পৃষ্ঠের কাজের সমাধান।